গত ১৬ বছরের আন্দোলনের ফলে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে বললেন চসিক মেয়র। এবং চট্টগ্রামে র্যাবের অভিযানে হত্যা মামলার প্রধান আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই আগস্ট সহ গত ১৬ বছরের আন্দোলনের ফলে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে বলে মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. দুপুরে জাতীয়তাবাদী সাবেক ছাত্রদল ফোরাম, চট্টগ্রাম কলেজ ও হাজী মহসিন কলেজের উদ্যোগে শহীদ ওয়াসিম আকরাম সহ সকল শহীদের রুহের মাগফিরাত কামনায় দোয়া, মিলাদ মাহফিল এবং দুস্থদের মাঝে খাদ্য বিতরণ অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এ সময় ছাত্রলীগ বিভিন্ন জনের সঙ্গে আঁতাত করে তাদের সংগঠনকে শক্তিশালী করতে চায় উল্লেখ করে যারা ছাত্রলীগকে ব্যবহার করছে ইতিহাস তাদের ক্ষমা করবে না বলেও হুঁশিয়ারি দেন সিটি মেয়র। নগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম.এ. আজিজ, যুগ্ম আহ্বায়ক হারুন জামান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম জেলার হাটহাজারী থানার আরিফ হত্যা মামলার প্রধান আসামি মহিউদ্দিন শিবলু বাঁচাকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, আসামি মহিউদ্দিন শিবলু বাঁচা নগরীর পাঁচলাইশ থানা এলাকায় অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে গতকাল অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে র্যাব। পরে গ্রেফতারকৃতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিশ্চিতে তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রামের পটিয়ায় পৃথক অভিযান চালিয়ে ডাকাত দলের ২ সদস্য সহ ৮ জনকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুজ্জামান। জানান, গত ২ দিনে উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ডাকাত দলের ২ সদস্য, ২ মাদক কারবারি ও ৪ জন ওয়ারেন্টভুক্ত আসামিকে গ্রেফতার করা হয়। ডাকাতি, মাদক ও পলাতক আসামিদের গ্রেফতারে পুলিশের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। কক্সবাজারের আইন শৃঙ্খলা রক্ষা ও জননিরাপত্তা নিশ্চিতে ৩৫ জন পুলিশ সদস্যকে বডি অন ক্যামেরা দেওয়া হয়েছে। গতকাল জেলা পুলিশ সুপারের কার্যালয়ে ক্যামেরাগুলো পুলিশ সদস্যদের হাতে তুলে দেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহীন। এ সময় আধুনিক প্রযুক্তির এই ক্যামেরার মাধ্যমে দায়িত্ব পালনকালে পুলিশের অডিও ও ভিডিও কার্যক্রম রেকর্ড করা যাবে বলে জানান পুলিশ সুপার। এদিকে বডি ওর্ন ক্যামেরার রেকর্ড সংরক্ষণ ও বিশ্লেষণের জন্য প্রয়োজনীয় সার্ভার ও সফটওয়্যার সিস্টেম স্থাপন করার পাশাপাশি ক্যামেরা ব্যবহারে পুলিশ সদস্যদের প্রশিক্ষণের ব্যবস্থাও নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশের মুখপাত্র মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী। অন্যদিকে প্রাথমিকভাবে থানা ও ফাঁড়ির টহল দল, ট্রাফিক ইউনিট, ডিবি এবং বিশেষ অভিযানে অংশ নেওয়া সদস্যদের বডি ওর্ন ক্যামেরা সরবরাহ করা হয়েছে। বর্ষায় চট্টগ্রামের ক্ষতিগ্রস্ত সড়ক ও নালা নর্দমা পরিদর্শন করেছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল প্রধান নগর ভবন, বাটালি হিল, টাইগার পাস, চট্টগ্রাম থেকে শুরু করে বহদ্দারহাট, চকবাজার, কাপাসগোলা, ফরিদাপাড়া পর্যন্ত রাস্তা, ড্রেনেজ এবং সংশ্লিষ্ট অবকাঠামোর বর্তমান অবস্থা পর্যবেক্ষণ করেন তিনি। এ সময় নগরীর বেশ কিছু নালা অপরিকল্পিতভাবে নির্মাণ হয়েছিল উল্লেখ করে আগামী ৩ মাস নালা সংস্কারের কাজ চলবে বলে জানান সিটি মেয়র। এছাড়া বাসার ময়লা নালা খালে ফেললে ম্যাজিস্ট্রেট দিয়ে জরিমানা করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। পরিদর্শনকালে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান প্রকৌশলী ফরহাদুল আলম, নির্বাহী প্রকৌশলী রিফাতুল করিম সহ অনেকে উপস্থিত ছিলেন। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি প্রতিপাদ্যে কক্সবাজারে ৭ দিনব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলার সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এ উপলক্ষে সকালে পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে জেলা প্রশাসন ও বন বিভাগের উদ্যোগে আলোচনা সভা ও পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। এ সময় বৃক্ষ নিধনকারী যে কেউ হোক না কেন তাদেরকে আইনের আওতায় আনা হবে বলে হুঁশিয়ারি দেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী। দক্ষিণ বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে উত্তর বন বিভাগীয় কর্মকর্তা মারুফ হোসেন, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক মমতাজউদ্দিন বাহারি সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে শ্রেষ্ঠ স্টল প্রদর্শনীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এদিকে এবার মেলার ৩৫টি স্টলে ১২,৯৩৫টি বিভিন্ন প্রজাতির গাছের চারা বিক্রি করা হয়েছে বলে জানিয়েছে বন বিভাগ। রাউজানে বিএনপির কেন্দ্রীয় নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সমর্থিত নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিএনপির নেতাকর্মীরা। গতকাল বিকেলে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা আবু জাফর চৌধুরীর নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি রাউজান সদর মুন্সিরঘাটা থেকে শুরু হয়। মিছিলটি চট্টগ্রাম রাঙ্গামাটি সড়ক হয়ে জলিলনগর বাস স্টেশন চত্বরে এসে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন বিএনপি নেতা নুরুল হুদা, ফিরোজ আহমদ সহ অনেকেই। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, গত ২৯ জুলাই রাউজান সর্তার ঘাটে বিএনপির কেন্দ্রীয় নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সমর্থিত নেতাকর্মীদের উপর হামলা চালায় গোলাম আকবর খন্দকার সমর্থিত সন্ত্রাসীরা। এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানান তারা। চট্টগ্রামের মিরসরাই বিএনপি ও যুবদলের শীর্ষ ৫ নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার চেয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে নেতাকর্মীরা। দুপুরে মিরসরাই সদর ও বারৈয়ারহাটে এর আয়োজন করা হয়। এ সময় যুবদলের শীর্ষ ৫ নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি জানানো হয়। মিরসরাই সদরে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর, মিরসরাই পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মহিউদ্দিন, সাবেক সদস্য সচিব জাহেদ হোসেন সহ অনেকে। অন্যদিকে বারৈয়ারহাটের সমাবেশে হিঙ্গুলি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নাজমুল হক সোহাগ, সাবেক সদস্য সচিব রফিকুল ইসলাম ভূঁইয়া সহ অনেকেই বক্তব্য রাখেন। চট্টগ্রামের পার্কভিউ হাসপাতালে রক্তরোগ এবং অস্থি ও জয়েন্ট রোগের জটিল সম্পর্ক নিয়ে বৈজ্ঞানিক সিম্পোজিয়াম অনুষ্ঠিত হয়েছে। গতকাল হাসপাতালের কনফারেন্স হলে এর আয়োজন করা হয়। পার্কভিউ হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ATM Rezaul করিমের সভাপতিত্বে সেমিনারে রক্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার জামাল উদ্দিন তানিন, চট্টগ্রাম মেডিকেল কলেজের হেমাটোলজি বিভাগের প্রধান অধ্যাপক আকিল রঞ্জন বিশ্বাস সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া, লিউকেমিয়া রোগ নিয়ে আলোচনা করেন বক্তারা। চট্টগ্রামের হাটহাজারীতে বৃক্ষরোপণ কর্মসূচি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল হাটহাজারীর উত্তর মাদার্শা উচ্চ বিদ্যালয় মাঠে এর আয়োজন করা হয়। কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের প্রচার সম্পাদক একরাম হোসেন চৌধুরী। এ সময় বৃক্ষরোপণ কর্মসূচি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ, সবুজ ও বাসযোগ্য পৃথিবী গড়ার প্রতিশ্রুতি বলে মন্তব্য করেন বক্তারা। কর্মসূচিতে দেলোয়ার হোসেন, হাসানুজ্জামান সহ যুবদলের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কক্সবাজারে মেজর সিনহা হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি প্রদীপের বোন রত্নাবালা প্রজাপতির বিরুদ্ধে মিথ্যা মামলা ও বসতবাড়ি থেকে উচ্ছেদের পায়তারার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী। দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগীর ছেলে মোহাম্মদ তৈবুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন KM Ali Akbar. সংবাদ সম্মেলনে বক্তারা অভিযোগ করে বলেন, মেজর সিনহা হত্যার আসামি প্রদীপ কারাগারে থাকলেও তার সহযোগীরা এবং তার বোন রত্নাবালা প্রজাপতি এখনও মামলার ভয় দেখিয়ে বিভিন্ন মানুষের কাছে চাঁদা দাবি করে আসছে। এ সময় সুষ্ঠু তদন্তের মাধ্যমে চাঁদাবাজদের বিচারের আওতায় আনার দাবি জানান বক্তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
গত ১৬ বছরের আন্দোলনের ফলে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে বললেন চসিক মেয়র। এবং চট্টগ্রামে র্যাবের অভিযানে হত্যা মামলার প্রধান আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।